আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি বোরকার আপডেট নিয়ে। আজকে যে বোরকাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নুরজাহান আবায়া ভার্সন ওয়ান। এটি কিন্তু সবারই পরিচিত, সবাই কিন্তু সবার প্ল্যাটফর্মে খুবই সুন্দরভাবে এই বোরকার আপডেট দেখিয়ে থাকেন, কিন্তু কেউ আপনাদের ভিডিও করে সেল করে না। আমরা কিন্তু আমাদের নিজস্ব শোরুম থেকে ভিডিও করে একদম র বোরকার ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দেবে নুরজাহান আবায়া ভার্সন ওয়ানটি। দেখতে পাচ্ছেন কতটা ঘের, অলমোস্ট চারশো ইঞ্চি ঘের রাখা রয়েছে এই নুরজাহান আবায়া বোরকাটি। এভাবে কিন্তু কেউ আপনাদের দেখাবে না, সবাই ছবি ছবি দেখিয়ে বা মডেল দিয়ে ভিডিও করে সেল করে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে যদি আমি দেখিয়ে দিই, অলমোস্ট চারশো ইঞ্চি ঘেরের একটি আবায়া থাকবে। এটার একদম সৌন্দর্যের বিশেষত্ব হচ্ছে এটা ফ্রন্ট পার্টে সুন্দর করে কাট করা রয়েছে এবং খুবই সুন্দর করে কিছু টার্সেল রাখা রয়েছে, যাতে খুবই সুন্দর একটা আউটলুক আপনারা পেয়ে যান। তার সাথে কিন্তু দুবাই এমসি স্টোনের কাজ টপ টু বাটন আপনারা পেয়ে যাবেন। শোল্ডারে কিন্তু সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু এই স্টোন ওয়ার্কটা থাকবে, দেখতেই পারছেন। আমি যদি সুন্দর করে আপনাদের দেখিয়ে দিই, দেখতেই পারছেন এটা কিন্তু ফ্রন্ট পার্ট এবং ব্যাক প্যানেল দুই পাশে এই দুবাই এমসি স্টোনের কাজ হয়ে থাকবে। এই দুবাই এমসি স্টোনগুলো কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক করা, এটা দুবাই হিট মেশিন প্রেস দিয়ে বসানো হয়েছে। এটা খুবই, আপনারা যদি শ্যাম্পু ওয়াশ বা ড্রাই ওয়াশ করেন এটা অনেক দিন টিকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা কর্নার থেকে কাট করা রয়েছে যাতে ইনারের ইনারের আউটলুকটা খুবই সুন্দর আসে। ফেব্রিক্সের মানটা হয়ে থাকবে original hundred percent Dubai cherry fabrics. Size হয়ে থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর একটি আউটলুক দেবে ইনারটি। একদম কমফোর্টেবল রাখার চেষ্টা করেছি, একদম ফর্মাল একটি ডিজাইন রাখার চেষ্টা করেছি যাতে করে আপনি ইনারটা এক্সট্রা ভাবে ইউজ করতে পারেন। ফুল স্লিভসের হয়ে থাকবে, বডি সাইজ থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং দুটি লুপ রাখা রয়েছে খুবই সুন্দর করে ফিটিং করে পরার জন্য। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাবেন আপনারা একদম ফুল কাভারেজ একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা কত ফুল কাভারেজ আমরা রাখার চেষ্টা করেছি, যাতে করে কিন্তু ওড়না হিজাবটা আপনারা খুবই সুন্দরভাবে ওয়ার করতে পারেন। ওড়না হিজাবের লেয়ারও কিন্তু কোটির মধ্যে খুবই সুন্দর করে স্টোন করা রয়েছে। আরেকটা কথা ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হয় না, আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে বোরকা অর্ডার করতে পারবেন। তো এই নুরজাহান আবায়া ভার্সন ওয়ানের প্রাইসটা কিন্তু আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিব। রেগুলার প্রাইস ছিল আঠাইশশো টাকা, অফার প্রাইসে এই বোরকাটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র পঁচিশশো টাকা। অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু এই নুরজাহান আবায়া ভার্সন ওয়ানটি আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে পারচেস করতে পারবেন। তো এই ছিল আজকে নূরজাহান আবায়ার আপডেট। তাছাড়া কিন্তু আমাদের সবে বিভিন্ন ধরনের আবায়া বোরকা এবং হুডি সেট চলে এসেছে। এগুলার ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, এবং যারা টিকটকে এবং যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো বোরকার আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।